আসসালামু আলাইকুম গাইস, আরও একটা নতুন গলার ডিজাইন নিয়ে চলে আসলাম। এটা খুবই একটা ইউনিক গলা। তা গলা কাটার জন্য আমাদের প্রথমে যে জিনিসটা দরকার, বক্রম কিংবা কাগজ। তা আমি কাগজই ব্যবহার করতেছি এই ভিডিওয়। প্রথমে কাগজটা আমি ডবল করে ভাঁজ দিয়ে নিলাম। আর অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আমরা যে কাজটা করব, আমি প্রথমে গলার ডিপটা নেব। আমার গলার ডিপ হবে, এই ছড়ানোটা হবে ছয় ইঞ্চি। আমি তিন ইঞ্চিতে মার্কা দেব। এখানেও ঠিক একই পরিমাণ তিন ইঞ্চি দিয়ে আমি স্কেলের সাইজে একটা দাগ দিয়ে নিলাম। আমি গলার ডিপটা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে মার্কা দিয়ে স্কেলের সাইজে একটা দাগ দিয়ে নিলাম। আমার বক্স তৈরি করা শেষ। যেহেতু আমার বক্সের ভিতরেই ডিজাইনটা হবে, তা ভালো করে আমি মাপগুলো ফলো করবেন। আমি এখান থেকে দিলাম সাড়ে তিন ইঞ্চি, এখান থেকে দেবো আমি দেড় ইঞ্চি দিয়ে দাগ দিয়ে নেব। আমি এখান থেকে নেব সোয়া ইঞ্চি নিয়ে ঠিক দাগ দিয়ে দেবো। এখান থেকে হালকা একটু অ্যাঙ্গেল করে আমি দেবো এক ইঞ্চি। এই যে আমার মার্কা করা শেষ। মেন ডিজাইনটা আমার হবে এখানে। আমি মাপগুলো আপনারা ফলো করবেন, আমি কীভাবে মাপ দিতে আছি। এবার আপনারা এই যে আমি মার্কাটা করে নিলাম। এখান থেকে আপনারা গোল রাউন্ড শেপটা দিয়ে নেবেন, আমি যেভাবে দিয়ে নিলাম। সাইডে ঠিক এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আপনারা দাগ দিয়ে দিতে পারেন। আমি এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখে দাগ দিয়ে দিতেছি, দেখুন। তো আমার মার্কা করা শেষ। এবার আমি গলাটা কাটিং করব। তো আমি গলাটা এই পাশ থেকে কাটিং করব, দেখুন।
তো আমার কাটিং করা শেষ। এবার আমি দেখাইতেছি আপনার গলার ডিজাইনটা কেমন হইল। দেখুন, আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে বিভিন্ন রকম ডিজাইনের গলা আপলোড দেওয়া থাকে। ধন্যবাদ।